এক মাস তিরিশ দিন সাতশো কুড়ি ঘন্টা প্রায় তেতাল্লিশ হাজার দুশো সেকেন্ড। কম বেশি পঁচিশ লক্ষ ঘাম হাজার ঘামন চোখের জল আর বাতাস ভরা দীর্ঘশ্বাসে বেঁচে আছে মেয়েটা মায়ের কাছে সন্তান কখনো মৃত হয় না খবর নিয়ে দেখুন দিন রাত মা ভাবছে এই তো সেদিন জন্মালো এই তো টলমল পায়ে হাঁটতে শিখলো এই তো হাতে ঘুড়ি হলো আবার এই তো হাতে ঘুড়ি আর গলায় স্টেথো ঝুলিয়ে কেমন দিব্যি ডাক্তার হয়ে গেল এমন সোনার সন্তান এতটুকু মাথা নিচু করতে দেয়নি এতটুকু চিন্তা করতে দেয়নি এতটুকু দুর্ভোগ দেয়নি আর বাবা ভাবছে এই তো সেদিন এত দুশ্চিন্তা এত টানাটানি ডাক্তারি পড়ানো কি মুখের কথা তবুও মুখের কথা মুখ থেকে খসতে না খসতে হয়ে গেল সাদা মাটা সুসুতুর সংসারে প্রায় অসম্ভবও তো সম্ভব হয়েছিল আর কটা দিন পরে নতুন স্বপ্ন জীবন আত্মীয় বট গাছ হয়তো স্বপ্ন দেখছিল আবারও হাঁটি হাঁটি পা পা হবে আরো একজনের হাত ধরে আবারও কচি হাতে পেন্সিল তুলে দিয়ে হাতে খুঁড়ি হবে আবারও এক মানুষের মতো মানুষ করার যোগ্যে নামতে হবে তাদের আধম হওয়া খাবার আতখানা পূর্ণ হওয়া স্বপ্ন আতখানা বাঁচা জীবন আতখানা হাসাহাসি আধ বোঝা চোখ আতখানা মাডাক সবটাই তো অর্ধেক রয়ে গেল যে বাঁচতে পারতো আরো কয়েক কোটি সেকেন্ড যে বাঁচাতে পারতো কয়েক হাজার প্রাণ যে শোনাতে পারতো ব্লক হয়ে যাওয়া কয়েক শরীর থাম থাম আওয়াজ ঘুমিয়ে গেল সে নিজেই মনে হাহাকার নিয়ে উৎসব হয় চারিদিকে অপুরন্ত অক্সিজেনের মধ্যেও দম্বন্দের কষ্ট কেমন হয় কখন অনুভব করেছেন যে মা বাবার বাকি জীবনটাই হাহাকার সম্বল চোখে আগুন আর বুকে কান্না পুঁজি তাদের কাছে একটা মাস বড় বেশি সময় দেওয়া হয়ে গেল এক মাস নারী ছাড়া স্পন্দন হারানোর অসহ্য যন্ত্রণা ভোলার জন্য যথেষ্ট তাহলে সবের সঙ্গে ঘর করা মানুষ উৎসব করবে কোথায় কবে কিভাবে একটু মানুষ হওয়ার চেষ্টা করতে ক্ষতি কি ভালোবাসা গায়ের জোরে অর্জন করা যায় না ভালোবাসা আসে মানুষের বিবেকে মনুষ্যত্বে আর স্বভাবে